গুড মর্নিং বন্ধুরা, welcome.
খেয়ে দেয়েই বেরিয়ে যেতে হবে। থাকবি? বাড়ি চলে এসেছি, ট্যাপটার স্ক্রিন গার্ড লাগানো হয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another blog. আজকে রবিবার ছুটির দিন, আর আমার তো কয়েকদিন ধরেই ছুটি চলছে। দোল গেল, হোলি গেল, এগুলো সব পরপর আমার ছুটি। আর আজকে সকালবেলা উঠেই স্নান করে পুজোটা সেরে নিয়েছি। এখন রান্নাবান্নার ব্যাপার, হাজব্যান্ড তো রান্না করবে, আমি এগুলো একটু গুছিয়ে দেবো জিনিসগুলো যাতে ওর সুবিধা হয়। আর চলো আমি ব্রেকফাস্টটা করে রান্নার জোগাড়টা করব, সেগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এদিকে আমি প্রথমেই আলু নিয়ে বসে পড়েছি। আলুগুলোর খোলাগুলো আগে ছাড়িয়ে নেব, আর সঙ্গে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজগুলো আজকে ডুমো ডুমো করে কাটবো মাংসের জন্য। আর তারপরে এদিকে দেখো মাংস রান্না করা অলরেডি শুরু হয়ে গেছে, আমার বডি রান্নাটা করছে। আর এই যে দেখো ভীষণ সুন্দর হয়েছিল মাংসটা। এটার যদি ফুল ভিডিওটা দেখতে হয় প্লিজ একটু কমেন্ট করো, আমি ফুল ভিডিওটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, লাঞ্চের জন্য ভাত নিয়ে বসে পড়েছি। আজকে ছিল গরম গরম ভাত, চিকেন আর ওদিকে হচ্ছে দই। এই ছিল আজকে, বেশি কিছু করিনি কারণ যেহেতু এখন গরম পড়ে গেছে তাই বেশি কিছু খেতে মনও চায় না, কিন্তু রবিবার দিন মাংস না হলে হয় বলো। এই যে মাংসটা এত টেস্টি লাগছে।
তো কি বলবো।
লাঞ্চ করেই আমরা বেরিয়ে পড়েছিলাম গঙ্গা জল আনার জন্য, কারণ গঙ্গা জল আমার প্রায় শেষের পথে, তো সেই জন্য গঙ্গা জল তো লাগবেই পুজো করতে গেলে। তাই এখন বেরিয়ে পড়েছি। এই যে চলে এসেছি, আমার বর গঙ্গা জলটা নিচ্ছে। আর এখানে সত্যি কথা বলতে গঙ্গা এলে মনটা এত ভালো লাগে। আর এদিকে দেখো আশেপাশের পরিবেশটা কতটা সুন্দর লাগছিল দেখতে। এখানে কিছুক্ষণ একটুখানি সময় কাটালাম, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল মানে আর বলার নয়। গরমকালে এখানে এসে বসে থাকতে কিন্তু ভীষণ ভালো লাগে, কিন্তু সবসময় তো আর আসা হয় না, কি করা যাবে। তো এখন বাড়ি ফেরত যাব আর একটুখানি রেস্ট করব, কারণ আজকে সকাল থেকে সেভাবে মানে কাজের ফাঁকে রেস্ট করা হয়নি, আর দুপুরবেলা ছুটির দিন একটুখানি না শুলে ভালো লাগে না। তো এই যে এখন স্কুটিতে উঠে পড়ছি আর এখন যাব বাড়িতে। মোটামুটি বাড়ির কাছাকাছি চলে এসেছি, বেশিক্ষণ সময় লাগেনি। আমরা বেরিয়েছিলাম প্রায় তখন 3টের সময়, আর 4টের আগেই আমরা বাড়ি চলে এসেছি, কারণ বেশি দূর নয় সেই জন্য।
সন্ধেবেলা বেরিয়ে আমি চলে এসেছিলাম ফুল নেওয়ার জন্য। তো আজকে বেশ মন ভরে ফুল নিয়েছি, কালকে ঠাকুরকে সাজাবো বলে। আর এদিকে চলে এসেছিলাম কুলফি খেতে। মাঝে মাঝে এই কুলফিগুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে। কুলফি খেয়ে আমি চলে গেলাম, আজকে ট্যাবের স্ক্রিন গার্ডটা দেবে বলেছিল সেই জন্য। তো যাই দেখি যে স্ক্রিন গার্ডটা পাই কিনা। যদিও আমি আজকে দোকানদারকে ফোন করে নিয়েছিলাম, তো উনি বললেন এসে গেছে। এই যে আমার স্ক্রিন গার্ডটা এখন লাগানোর জন্য ট্যাবটাকে মোছামুছি চলছে, ক্লিন করে নেওয়া হচ্ছে। চলো এখন স্ক্রিন গার্ডটা লাগিয়ে নিই। তারপরে আমি এখানে চলে এলাম ফুচকা খাওয়ার জন্য, কারণ রাস্তায় বেরিয়ে আমার ফুচকা না খেলে ঠিক শান্তি হয় না। তো এই যে দেখো, এই আঙ্কেলটার কাছে ভীষণ ভিড় হয় আর খুব টেস্টি ফুচকাও করে, তো সেই জন্য চলে এসেছিলাম ফুচকা খেতে। আর মোটামুটি কত ভিড় দেখো।
বাড়ি চলে এসেছি, ট্যাপটার স্ক্রিন গার্ড লাগানো হয়ে গেছে, এখন একটু নিশ্চিন্ত, কারণ আমি যাভাবে ইউজ করি মানে প্রচুর প্রেশার পড়ে আমার এগুলোর ওপরে। তো সেক্ষেত্রে স্ক্রিন গার্ডটা না লাগানো অবধি একটুখানি টেনশানে ছিলাম যে যতক্ষণ মানে না লাগানো হয়, যদি কোনো ড্যামেজ হয় স্ক্রিনে তখন চাপ হয়ে যাবে। তো যাই হোক, এখন বাইরে না বৃষ্টি শুরু হয়ে গেছে জানো, মানে অল্প ভিজেও গেছি, হট করেই বৃষ্টিটা শুরু হয়ে গেল। তো যাই হোক, দেখা যাক বৃষ্টি কতক্ষণ চলে।
বন্ধুরা, সন্ধ্যের পর থেকে আমাদের এখানে কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে, মানে যা হয়েছে তাতে গরম তো কমবে না, কারণ গরম ভালোই পড়ে গেছে, আরও হয়তো গরম বাড়বে। আর যে যেখানেই থাকো না কেন সেখানে কীরকম বৃষ্টি হয়েছে সেটা আমাকে একটুখানি কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে। বন্ধুরা, আজকে রাত্রিবেলা ডিনারেও আমি ভাত আর মাংস খেয়েছি, আর আমার বর রুটি আর মাংস খেয়েছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।